প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আমার পাশেই একজনের বাগান বাড়িতে একটা লাউয়ের বাগান করেছিলাম। আজকে আপনাদেরকে আমি আমার লাউয়ের বাগানটা দেখাই। এই যে দেখেন, এখানে lau ধরেছে। lau গাছ এইভাবে বেয়ে বেয়ে উপরের দিকে উঠেছে। এই হলো লাউয়ের বাগান। ওই যে একটা lau ধরে আছে, দেখছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা lau। এখানে একটা lau ধরে আছে। এই হলো বাগানটা, এই হলো পোড়া বাগানটা, দেখছেন? বাগানে আমি 3-4টা lau গাছ লাগিয়েছিলাম, মাশাআল্লাহ খুবই ভালো lau ধরেছে। এখানে <clears throat> প্রচুর জঙ্গল ছিল, সেই জঙ্গলটা পরিষ্কার করে আমি 4-5টি কাঁচামরিচের গাছ আর 4টি লাউয়ের গাছ লাগিয়ে দিয়েছিলাম। lau গাছটা এইভাবে পাইছে, আপনারা দেখেন মাশাআল্লাহ। আপনাদেরকে আমি আরও দেখাই lau, lau ধরেছে দেখাই। এই যে আপনারা দেখেন, এই যে লাউয়ের আগাগুলো কিভাবে পাইছে এখানে দেখেন। এই যে একটা lau ধরে আছে, দেখছেন? মাটিতে পড়ে আছে lau। এইদিকে দেখেন, এখানে একটা আগা, এখানে দুইটা lau ধরে আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর lau ধরে আছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ইতালিতে আমি অনেকদিন যাবৎ বাগান করি। আমার বাড়ির আঙ্গিনার পাশাপাশি আমার অন্য জায়গায়ও বাগান করতে আগ্রহী ছিলাম, কিন্তু এবার একটু জায়গা পেয়েছি, এখানে করেছি মাশাআল্লাহ। দেখেন লাউয়ের বাগানটা, এখানে ভালো লাউই ধরেছে, lau ধরা শুরু হয়েছে। দেখা যাক ভাগ্যে কি আছে। তো বাগানটি কেমন লাগলো একটু like commeant করে share করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আপনারা সবাই সুস্থ ভালো থাকেন। আল্লাহ হাফেজ।